রহমান রাহিম, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 29 গাইবান্ধা ১ সুন্দরগঞ্জ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনয়ন প্রদান করেছেন। আমি আল্লাহ মহান রব্বুল আলমের কাছে শুকরিয়া আদায় করি এবং সুন্দরগঞ্জ উপজেলাবাসী তথা সর্বস্তরের জনসাধারণ এই আমার সঙ্গে একতাবদ্ধ হয়ে তারা সুন্দরগঞ্জকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছেন। আপনি জানেন যে সুন্দরগঞ্জ একটি অত্যন্ত অবহেলিত উপজেলা। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে দেখবেন যে তার পূর্ব পাশে যে নদী আছে, প্রতিবারেই কিছু না কিছু ভাঙ্গন সৃষ্টি হয়। তার পাশে চর অঞ্চল আছে, চরগুলি একটু অরক্ষিত। অরক্ষিত কেমন? সেখানে বাঁধ নির্মাণ করা প্রয়োজন। সেখানে ছেলেমেয়েরা অত্যন্ত কষ্ট করে স্কুলে যাতায়াত করে নদী পার হয়ে সেখানে একটি আধুনিক স্কুল নির্মাণ করা প্রয়োজন, যেগুলো আমার অবজারভেশন, সেটি জানাচ্ছি আপনাকে। তারপর আপনার একজন ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, চিকিৎসা নেওয়ার তার কোনো সুযোগ নাই, হয়তো নদী পার হতে হতেই সে হয়তো মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে, এমন অবস্থাও এখানে আছে। সে বিরাজমান অবস্থায় এখানে আমার একটা হাসপাতাল প্রয়োজন। একইভাবে মসজিদ, মন্দির প্রয়োজন, যাতে করে ওই এলাকাবাসী তার এলাকার মধ্যে থেকে শিশুদেরকে গড়তে পারে, শিশুরা কৈশোরে উঠে আবার একটা হাই স্কুলে পড়াশোনা করতে পারে এবং আমাদের সমাজের মুসলিম সমাজে যারা, তারা ভালো একটা মসজিদে নামাজ আদায় করতে পারে যাতে করে, এবং যেটা মানুষের মৌলিক অধিকার স্বাস্থ্য সেবা গ্রহণ করা, সেটির জন্য একটি হাসপাতাল নির্মাণ প্রয়োজন।
তো আরেকটা বিষয়, জি, আরেকটা বিষয় আপনাকে বলতে চাই, আপনি চিকিৎসায় স্বাস্থ্য সেবার একজন চক্ষু বিশেষজ্ঞ, যার থাকার কথা এসি রুমে, কেন আপনি নিজেকে মনে করলেন যে সুন্দরগঞ্জবাসীর সেবা করতে হবে?
এটি আমার আর দ্বিতীয় কথা বলছি, আর আচ্ছা, এ বিষয়টি হচ্ছে যেহেতু আমি ছোটবেলা থেকেই সংবেদনশীল রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, সেই জন্যই আমি মনে করছি যে আমার যেটি একটা নিজের থানা, নিজের বাড়ি, আমি তো বৃহত্তর পরিষদে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আমি সেবাদান করে আসছি। আমার এলাকায় অবহেলিত মানুষের জনপদে যে চিকিৎসা সেবাটা তার দোরগোড়ায় থেকে পেতে পারে, সেই জন্যেই আমার এই গ্রামে আমার বাড়িতে আমি মাঝে মাঝে আসতাম। এখন পূর্ণভাবে একটি বিরাট পরিসরে সেবা দেওয়ার জন্য সুযোগ তৈরি করে দিচ্ছেন আল্লাহ তাআলা। সেই জন্যই আমি আমার একটি ব্যক্তিগত তো ইচ্ছা আছেই, এবং সেখানে দল যেহেতু আমাকে দিয়েছে, সুন্দরগঞ্জ উপজেলাবাসী একটা সুযোগ করে দিয়েছে তাদের সেবা দেওয়ার জন্য, যাতে করে সুন্দরগঞ্জের স্বাস্থ্যসেবাটা আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে বলবো, যেহেতু আপনি সুন্দরগঞ্জের সেবা দিতে এসেছেন, আর একটা যদি উপজেলা বা গাইবান্ধায় হয়, সেই উপজেলা হলে গাইবান্ধাটা এ গ্রেডের জেলা হবে। আমরা আশা করি আপনার নেতৃত্বে, জনগণ আশা করে যে আপনার নেতৃত্বে যদি সুন্দরগঞ্জে আর একটা উপজেলা হয়, তাহলে এই দিকের মানুষ ওখানে যাওয়া লাগবে না, ওই দিকের মানুষ এই দিকে আসা লাগবে না। এটা যদি করতে পারেন তাহলে আপনি যতদিন বেঁচে থাকবেন তারা দোয়া করবে। এক্ষেত্রে আপনি কি মনে করেন?
ধন্যবাদ। আমার কথাটাই আপনি হয়তো বললেন, কারণ এই কথাটা আমি 1 বছর 2 বছর থেকে বলে আসছি। কারণ হচ্ছে ওই যে বললেন এ এমন সরকারের একটা পরিকল্পনায় থাকে এ গ্রেড বি গ্রেড আছে। তো সুন্দরগঞ্জ তো 7টি, এটাকে আমরা 8টি, যেহেতু এটা বড়, অত্যন্ত বড় একটি উপজেলা, একদম আমাদের সেই ওইদিকে পীরগাছা, এইদিকে কামারজানি, গাইবান্ধা, পূর্বে একদম আপনার চরাঞ্চল থেকে শুরু করে আপনি পশ্চিমে আমাদের নলডাঙ্গা, বিরাট উপজেলা। এই উপজেলায় আমি দেখেছি, যদি আপনি সে স্বাস্থ্যসেবার কথাই বললেন, সুন্দরগঞ্জ থেকে আমাদের রংপুর যাওয়া এবং সুন্দরগঞ্জ থেকে গাইবান্ধা আসা অলমোস্ট একই রকম ডিস্টেন্স। এই যানবাহনের কষ্ট, অ্যাম্বুলেন্সের কষ্ট, এই সেবা গ্রহণ করা কষ্ট। সেই জন্যই যদি আমরা পূর্ব এলাকায়, যেহেতু এখানে একটা আমরা একটা আধুনিক মডেল উপজেলা গঠন করতে পারি, কতগুলি উপকার পাবেন আপনি। সরকারের 36টি দপ্তর এখানে স্থাপিত হবে। 36টি দপ্তর যদি স্থাপিত হয়, সেখানে কর্মসংস্থান হবে 5 থেকে 5,500 লোকের। দ্বিতীয়ত, সেটা হলে রাস্তাঘাটগুলো আরো সংস্কার হবে, পরিশীলিত হবে, পরিচ্ছন্ন হবে। তারপরে বিভিন্ন দপ্তরের সেবা গ্রহণ, মানুষ তার হাতে ধরেন যেখানে গাইবান্ধা যেতে হয় বা অন্য কোথাও যে সময়ের নষ্ট, অর্থ অপচয়, সেগুলি হবে না। মানুষ নিজে হেঁটে তার বাড়ির পাশে সেবা গ্রহণ করতে পারে। তা শুধু তাই নয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে। একইভাবে মানুষ তার শিক্ষা কার্যক্রম তার কাছ থেকে আরও গ্রহণ করতে পারে। তাহলে অটোমেটিক্যালি এই জায়গায় অর্থনৈতিক সচ্ছলতা এবং আত্মনির্ভরশীলতা অবশ্যই হবে। তখন আমাদের এই উপজেলাটা তখন আরেকটি উপজেলায় পরিণত হলে, সেই মডেল উপজেলা হলে মানুষ তার সেবা দোরগোড়ায় গ্রহণ করতে পারবে এবং যা বললাম এই সুফলটা সারা উপজেলাবাসী গ্রহণ করবে।
আচ্ছা, আপনারা দেখতে পেলেন যে আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, সেই ছেলে ছিচায় যিনি প্রাইমারিতে পড়েছেন সেই টানে, জন্মের টানে কিন্তু সুন্দরগঞ্জে সেবা করতে এসেছেন। তার মুখে আমরা শুনলাম আপনাদের ভালোবাসা তিনি এগিয়ে যান। ধন্যবাদ।
ধন্যবাদ।